কেশিয়ারি বেলদা এলাকার গ্রামীণ আর্থসামাজিক উন্নয়ন এবং দায়িত্বশীল ঋণ গ্রহীতার সন্ধানে বিশেষ কর্মশালার আয়োজন করল ক্রেডিট এক্সেস গ্রামীণ লিমিটেড সংস্থা। ব্যাঙ্গালোর কেন্দ্রিক এই সংস্থার পক্ষ থেকে রবিবার কেশিয়ারি রবীন্দ্র ভবনে এই কর্মশালার আয়োজন করা হয়। অংশ নেন স্থানীয় মহিলা থেকে শুরু করে বিশিষ্ট জন ও সিআইএফ এর প্রতিনিধিরা। প্রায় 500 জন অংশ নেন। কর্মশালায় দায়িত্বশীল ঋণ গ্রহণ, ক্রেডিট শৃঙ্খল পালন, ডিজিটাল প্রতারণা থেকে মুক্তি সহ গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়। মূলত মহিলাদের ক্ষুদ্র ঋণ প্রদান এবং সুবিধা বঞ্চিত গ্রামীণ সম্প্রদায়ের উন্নয়নের নতুন দিশা দেখাতে এদিন দিনভর এই কর্মশালার আয়োজন হয়। উপস্থিত ছিলেন সংস্থার ডিভিশনাল ম্যানেজার ডোমজুড় শঙ্কর সর্দার, পশ্চিমবঙ্গ জোনের জোনাল ম্যানেজার সৌমদীপ্ত দাস প্রমুখ। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় এলাকায় দায়িত্বশীল ঋণ গ্রহীতার সন্ধানে এই কর্মসূচি থেকে সবাইকে অবগত করা হয় যাতে কেউ প্রয়োজন ছাড়া ঋণ গ্রহণ না করেন। পাশাপাশি সংস্থা অন্যান্য ঋণ সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো রয়েছে সে বিষয়ে অবগত করা হয় এবং ডিজিটাল ফ্রড থেকে রক্ষা পাওয়ার বিষয়ে সচেতন করা হয়।
আমি তররি থেকে এসেছি। তো আমরা গ্রামীণ কোটার লোন পেয়ে সবাই অনেক উন্নতি করেছি। কেউ চাষবাস করেছেন, কেউ ব্যবসা বাণিজ্য করেছেন, কেউ নিজেদের প্রয়োজনে লাগিয়েছেন। তো সবাই এই লোনটা পেয়ে প্রচুর উন্নতি করেছেন।
তো আমাদের গ্রুপে অনেকে গ্রামীণ কোটা থেকে লোন নিয়ে অনেক কিছু করেছে। কেউ টিউবওয়েল বসিয়েছে, কেউ জমি কিনেছে এবং কেউ ব্যবসার কাজে লাগিয়েছে। খুব সুন্দর গ্রামীণ কোটা যদি আমাদের কাছে আরও হাত বাড়িয়ে দেন, তো আমরা আরও কিছু করতে পারবো, আমাদের স্বপ্নকে আগে আগে পূরণ করতে পারবো।
মূলক শিবির ছিল, যেখানে আমাদের যারা আমাদের থেকে কাস্টমার, যারা আমাদের লোন নিয়েছেন গ্রামীণ কোটা থেকে, তাদেরকে আমরা আজকে ইনভাইট করেছিলাম যে তারা এখানে এসে কিছু আর্থিক বিষয়, তাদের ক্রেডিট শৃঙ্খলার বিষয়, তারা লোন নিয়ে তাদের কি প্রয়োজন, প্রয়োজন ভিত্তিক যে লোনের বিষয়, যেটা আমাদের বলা হয় যে প্রয়োজন ছাড়া আপনি লোন নেবেন না, সেই বিষয়, এবং সর্বোপরি আমাদের কিছু আদার্স যে প্রোডাক্ট রয়েছেন, আমাদের লোন সংক্রান্ত যে প্রোডাক্টগুলো আছে, আমাদের income generation loan, home improvement loan, education loan, agriculture ভিত্তিক লোন যেগুলো রয়েছে, আমাদের টু হুইলার লোন, সেগুলো সম্বন্ধে একটু অবগত করানো এবং সর্বোপরি ডিজিটাল ফ্রড যেটা এখন চলছে, যে বিভিন্ন রকম স্ক্যাম হচ্ছে, সেই স্ক্যাম থেকে যাতে তারা রক্ষা পায় এবং আমাদের যে জীবন বীমার যেগুলো সুবিধা রয়েছে সেইগুলো সম্বন্ধে আমাদের এই সচেতনতামূলক শিবির ছিল। প্রায় আমাদের আজকে 300 জনের ওপর মেম্বার আমাদের আজকে রয়েছে এবং আমাদের বেলদা শাখার যতজন স্টাফ এবং আমি অ্যাজ ওয়েস্ট বেঙ্গলের চার্জে জোনাল ম্যানেজার এবং আমার সাথে দুজন এই শঙ্কর স্যার রয়েছেন, শঙ্কর সর্দার, উনি আমাদের ডিভিশনাল ম্যানেজার এবং মিস্টার সন্তু কুমার দে, উনি এরিয়া ম্যানেজার। আমাদের আজকে টোটাল আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট ছিলেন।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.